মটু পাতলু আর বন্ধুরা একটি গলির পাশে লুকিয়ে আছে।
চুপ করে থাকো, রোবট যে কোনো সময় আসতে পারে।
বাঁচাও, বাঁচাও, এক বিশাল রোবট আমার দোকানের সব জিনিস নিয়ে পালাচ্ছে। আরে, এটা তো সত্যিকার রোবট, কিন্তু কে একে নিয়ন্ত্রণ করছে?
একজন শহরের লোক ভয় পেয়ে দৌড়ে আসছে।
বাঁচাও, বাঁচাও, এক বিশাল রোবট আমার দোকানের সব জিনিস নিয়ে পালাচ্ছে।
মোটু সিঙ্গারা খাচ্ছে, আর পাতলু খবরের কাগজ পড়ছে।
মোটু, খবর পড়েছ? ফুরফুরি নগরে এক অদ্ভুত রোবট দেখা গেছে, যে রাতে চুরি করছে।
কি, রোবট চুরি করছে? দারুণ ব্যাপার তো, সমস্যা খেয়ে আমিও সুপার রোবটের মতো শক্তিশালী হয়ে যাব। আরে ওয়াও, যদি আমি ওই রোবটটা ধরতে পারি, তাহলে ওকে আরও শক্তিশালী বানিয়ে ফেলব।
মটু পাতলু আর বন্ধুরা একটি গলির পাশে লুকিয়ে আছে।
চুপ করে থাকো, রোবট যে কোনো সময় আসতে পারে।
বাঁচাও, বাঁচাও, এক বিশাল রোবট আমার দোকানের সব জিনিস নিয়ে পালাচ্ছে। আরে, এটা তো সত্যিকার রোবট, কিন্তু কে একে নিয়ন্ত্রণ করছে?
চলো অনুসরণ করি।
মটু পাতলু গোপনে জানালার ফাঁক দিয়ে দেখে, জন্টা এক রিমোট কন্ট্রোল দিয়ে রোবট চালাচ্ছে।
হা হা হা, এই রোবট দিয়ে আমি পুরো শহর লুট করে ফেলব, কেউ আমাকে ধরতে পারবে না। জন্টা, এবার তোর খেলা শেষ।
জন্টা চমকে ওঠে, কিন্তু রোবটকে নির্দেশ দেয় মোটুকে ধরতে।
আরে বাবা, পাতলু, এবার কি করি? অপেক্ষা করো, আমার কাছে একটা প্ল্যান আছে। ওয়াও, এখন আমি এই রোবটের সার্কিট জ্যাম করে দেব।
বন্দুক চালু হতেই রোবট ধপ করে বন্ধ হয়ে যায়।
আরে না, আমার রোবট নড়ছে না। এখন আমি দেখাই কি করি।
মোটু এক ঘুষি মেরে জন্টাকে উড়িয়ে দেয়।
আর তুমি অনেক দিন জেলে থাকবে, জন্টা।
ধন্যবাদ মটু পাতলু, তোমরা না থাকলে আমরা বাঁচতাম না।